চাকরিহারা শিক্ষক চিন্ময় মণ্ডলের শারীরিক অবস্থার অবনতি, হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে চিন্ময় মণ্ডলকে, এনআরএস হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে চিন্ময় মণ্ডলকে। আমরা এই নিয়ে সরাসরি কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিউ সরকার। বিউ, চাকরিহারা শিক্ষক চিন্ময় মণ্ডলেরও শারীরিক অবস্থার অবনতি, ইতিমধ্যেই আমরা দেখেছি অপর আরেকজন শিক্ষক যাকে ইতিমধ্যেই হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল চিকিৎসার জন্য, তিনি অসুস্থ এবং এরপর আবারও চিন্ময় মণ্ডল তার অসুস্থতার খবর সামনে এলো।
হ্যাঁ, একদমই। দেখো, গত বৃহস্পতিবার মধ্যরাত থেকে আন্দোলনকারীরা, যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা প্রায় তারা চল্লিশ দিন ধরে এই বিকাশ ভবনের সামনে আন্দোলন করছেন এবং বৃহস্পতিবার মধ্যরাত থেকে তারা অনশন শুরু করেছে। তাদের মধ্যে তারা দশজন শিক্ষক শিক্ষিকারা অনশন শুরু করেছেন। আজকে সকালে বলরাম বিশ্বাস নামে একজন শিক্ষক তিনি অসুস্থ হয়ে পড়েন, তাকে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঠিক তার পরবর্তীতেই অন্যতম মুখ, কিছুক্ষণ আগেই সেই অন্যতম মুখ আন্দোলনকারীদের চিন্ময় মণ্ডল তিনি অসুস্থ হয়ে পড়েন, তাকেও এনআরএস মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে এমনটাই জানা যাচ্ছে। অর্থাৎ এই যে টানা তাদের এই অতিরিক্ত গরম এবং এই গরমে তারা এই অনশন করছেন এবং সেই জন্যই তাদের নানা রকম সমস্যা দেখা যাচ্ছে, তাদের ব্লাড প্রেশার কমে যাওয়া, তাদের সুগার ফল্ট করা, অন্যদিকে তাদের কিটোন বডিরও মাত্রা বাড়ছে, এই নানা ধরনের সমস্যা দেখাচ্ছে এমনটাই কিছুক্ষণ আগে চিকিৎসক তিনি জানালেন। যদিও শিক্ষক শিক্ষিকাদের তরফ থেকে অভিযোগ হচ্ছে যে তারা এই যে অনশন চালাচ্ছে কোন রকম ভাবে সরকারের তরফ থেকে কোন রকম সাহায্য তারা পাননি, কোন রকম ভাবে সরকারের তরফ থেকে কোনো চিকিৎসক আসেনি, তারা অন্য চিকিৎসক বাইরে থেকে এনে তাদেরকে চিকিৎসা করছে প্রত্যেকটা মুহূর্তে, ফলে তারা সরকার বা প্রশাসনের তরফ থেকে কোন রকম ভাবে তারা সাহায্য পাচ্ছেন না এমনটাই অভিযোগও করেন।
বেশ, ধন্যবাদ বিউ। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন প্রতিনিধি বিউ সরকার। চিন্ময় মণ্ডলের শারীরিক অবস্থার অবনতি, হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে চাকরিহারা শিক্ষক চিন্ময় মণ্ডলকে, হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে তাকে এবং এনআরএস হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে চিন্ময় মণ্ডলকে। আমরা দেখেছি ইতিমধ্যেই অপর আরেকজন চাকরিহারা শিক্ষক, তারও শারীরিক অবস্থার অবনতি হয় এবং তাকেও চিকিৎসাধীন অবস্থায় হাসপাতালে হাসপাতালে স্থানান্তর করা হয় এবং তারপরেই খবর আসছে যে চাকরিহারা শিক্ষক চিন্ময় মণ্ডল তারও শারীরিক অবস্থার অবনতি এবং এনআরএস হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে চাকরিহারা শিক্ষক চিন্ময় মণ্ডলকে।